গতকাল 4 ফেব্রুয়ারি 2025 দৈনিক করতোয়ার খবরের শিরোনামে আসছে, নারীর মাথার চুল কেটে নির্যাতনের ভিডিও ভাইরাল, আটক 4। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। যশোর প্রতিনিধি, যশোরের ঝিকরগাছা এক নারীর মাথার চুল কেটে মুখে কালি মাখিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে। গত রোববার দিন গত রাতে এ ঘটনা ভুক্তভোগী নারী মামলা দিলে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে এবং তাকে নির্যাতনের ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। যে গ্রেপ্তার হলেন ঝিকরগাছার বানোয়ালি কলাবাগান পাড়ার আব্দুল হামিদের ছেলে শিমুল হোসেন এবং পদ্মপুকুর গ্রামের ইব্রাহিম খলিলের স্ত্রী শারমিন আক্তার রুমি ও বেনোয়ালি গ্রামের মফিজুল ড্রাইভারের স্ত্রী রনি বেগম ও পদ্মপুকুর গ্রামের মুকুল বিশ্বাসের স্ত্রী রহিমা। ঝিকরগাছা থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাবলুর রহমান খান বলেন, ভিকটিম তার ডিভোর্সি পুত্রবধূকে এভাবে ঘটানো ঘটে।